রাত তখন গভীর। নিকালি নামের এই নারী দিশেহারা হয়ে ফোন করলেন শহরের ২০টিরও বেশি চার্চে। তার বাচ্চার খাবার বা বেবি ফর্মুলা শেষ, হাতে টাকা নেই, এমনটাই তিনি জানিয়েছিলেন। কিন্তু অবাক করা বিষয় হল, ২০টি চার্চের সবাই তাকে ফিরিয়ে দিল। সব আশা ছেড়ে দিয়ে শেষমেশ তিনি ফোন করলেন একটি মসজিদে। তিনি ভাবেননি সেখান থেকে কি উত্তর আসবে, কিন্তু যা ঘটল তা দেখে আপনার চোখেও পানি চলে আসবে। আসলে এটি ছিল একটি রিয়েলিটি চেক বা সোশ্যাল এক্সপেরিমেন্ট। নিকালি দেখতে চেয়েছিলেন একটি ক্ষুধার্ত বাচ্চার কান্না থামাতে সমাজের ধর্মীয় প্রতিষ্ঠানগুলো কতটা এগিয়ে আসে। দুর্ভাগ্যজনকভাবে ২০টিরও বেশি চার্চ তাকে সাহায্য করতে রাজি হয়নি।
Hi, yes. I was trying to call.
কিন্তু যখন তিনি তার শহরের একটি মসজিদে ফোন করলেন, ওপাশ থেকে কোনো প্রশ্ন করা হয়নি।
I have a 2-month-old baby and I ran out of formula last night, and I was wanting to see if there's any way you all can help with a can of baby formula.
তারা জিজ্ঞেস করেনি, তোমার ধর্ম কি বা তুমি কি muslim? ফোনের ওপাশের ব্যক্তিটি শুধু বললেন, হ্যাঁ, আমরা সাহায্য করতে পারব, তুমি কোথায় আছো, চলে এসো।
Yes, I'm like 10 minutes. Oh, I'm not live. I was recording it.
ফোনে এমন আন্তরিক ব্যবহার পেয়ে পরবর্তীতে তিনি মসজিদটি ভিজিট করার আগ্রহ প্রকাশ করেন।
Yeah, I haven't really even, I mean, other than when I went live, I haven't made a post or anything
আর সেখানে গিয়ে তিনি রীতিমতো অবাক হয়ে যান। তার মনে প্রশ্ন জাগে, ছোট একটি মসজিদ এতটা সমৃদ্ধশালী ও গোছানো হতে পারে? মসজিদের দায়িত্বশীল ব্যক্তি তাকে পুরোটা ঘুরিয়ে দেখাচ্ছিলেন। নিকালি দেখছিলেন আর মুগ্ধ হচ্ছিলেন।
Oh, I love the cabinets too.
তিনি দেখলেন ঝকঝকে আধুনিক কিচেন, যা দেখে তিনি বলেই ফেললেন, এটা তো আমার বাসার কিচেনের চেয়েও সুন্দর।
Oh, yeah. This is beautiful. I love the color.
তিনি আরও দেখলেন মুসাফির বা ট্রাভেলারদের থাকার জন্য হোটেলের মতো গোছানো রুম এবং কাপড় ধোয়ার জন্য লন্ড্রি ব্যবস্থা।
That's awesome.
গাইড জানালেন, এই সব কিছুই সাধারণ মানুষের দানে গড়ে উঠেছে।
Mm-hmm.
কেউ ফ্রিজ কিনে দিয়েছে, কেউ কার্পেট, এমনকি অনেকের নাম গোপন রেখেও লাখ টাকার কাজ করে দিয়েছেন।